আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আধ্যাত্মিক কিতাব ঘর থেকে সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ ও আদি অসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আপনারা আমাদের থেকে কবিরাজি কিতাব অর্ডার করবেন তাদের জন্য বিশেষ একটি অফার। আমাদের কাছ থেকে কিতাব অর্ডার করলে এই যে সোলেমানি জাদুর কিতাবের থাকে অদ্ভুত কবিরাজি শিক্ষা, এই কিতাবটি আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে? এটা হলো অদ্ভুত কবিরাজি শিক্ষা, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনি কিভাবে তদবির লিখবেন, কিভাবে তদবির করবেন, মন্ত্র কতবার পাঠ করে সিদ্ধি করবেন, যাবতীয় নিয়মকানুন পেয়ে যাবেন। তো আপনি আমাদের থেকে যে কোনো কিতাব সংরক্ষণ করলে এই কিতাবটা সম্পূর্ণ আপনাকে ফ্রি দেওয়া হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে দেখাবো সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটা যে এরকম লাল লেখার কিতাব, ঠিক আছে? এরকম ভিতরে নকশা আছে, আমল আছে, তদবির আছে, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সকল কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? শত্রু দমন, কয়েদ থেকে মুক্তি পাওয়ার এবং যৌন রোগের চিকিৎসা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা কিতাব নেবেন, এই যে অদ্ভুত কবিরাজি শিক্ষা, এই কিতাবটি আপনি এই ভিডিওর মাধ্যমে কিতাব অর্ডার করলে ফ্রি পাবেন। এবং আছে আদি অসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, ঠিক আছে? আদি অসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব এক থেকে আমি যদি দেখাই এক থেকে সত্তর খণ্ড। তো এই কিতাবটা এই যে এরকম পুরাতন কিতাব, ঠিক আছে? যা এখানেও যাবতীয় কাজ পেয়ে যাবেন, বিভিন্ন সূরার নকশা পেয়ে যাবেন। তো যারা কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। ছেলে মেয়ে সকলেই কিতাব নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। আর কিতাব অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন অদ্ভুত কবিরাজি শিক্ষা, এই বইটি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তাহলে দেরি কেন, দেরি না করে কিতাব অর্ডার করুন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।